নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
রাস্তা অবরোধ আমরা করেছি। এই যে আমাদের ধনিরামপুর বাজারের ট্রান্সফরমারটা মানে প্রায় খারাপ হয়ে যায় মাঝে সাঝে। একদিন আসে, আজ সকালে যদি ঠিক করে যায়, দুপুর 12টা বাজতে বাজতে মানে টোটাল আমাদের চারটে ফেজ, তিনটে ফেজ, দুটো ফেজ আউট হয়ে যায়, একটা ফেজ লোড নিতে পারে না। এখানে অনেক এ আছে, মানে লেদ আছে, এসি আছে, তারপরে এখানে জলের মেশিন আছে বড় ফ্যাক্টরি টাইপের, এরা লোড বেশি নিয়ে নেয়। আমাদের এখানে আমরা আবদার করছি একটা মেন বাজারে 63 আছে থাক, আরও দুটো 25-25 হবে, দিয়ে টোটাল লাইনটা ভাগ করে দেবে। আর লাইনে আমরা যতদূর জানি নিম্ন 220 ভোল্টেজ থাকার দরকার, সেখানে আমরা ভোল্টেজ পাই 85 মাত্র। আর এখন ইউনিট করেছে সরকার 9 টাকা প্রায় আমরা যেটা শুনছি, কিন্তু এই ইউনিটে আমরা বিল দেবো কী করে? সাধারণ মানুষ হতাশ হয়ে পড়ছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের এই দ্রুত 220 ভোল্টেজ লাইনে ভোল্টেজ হোক এবং আমাদের বাজারে 63 আর দুটো 25-25 ট্রান্সফর্মার আসুক।
আচ্ছা, কারা রাস্তা অবরোধ করেছিল?
ধনিরামপুর বাজার কমিটি। প্রশাসন আশ্বাস দিল আজকে বৈকাল প্রশাসন এবং জলঙ্গির এসএস ইলেকট্রিক অফিসের যে বৈকাল 2টো বাজতে বাজতে 2টো থেকে 3টে তোমরা নতুন 63 কেবি আজকে একটা ট্রান্সফর্মার দেবো এবং পরে আমরা দুটো দিব। এবং আজকে যদি আমরা ট্রান্সফর্মার না পাই, আবার ফের আমাদের বৈকাল 4টের পর অবরোধ চলবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।